আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ ফেরাম পিক্রিকাম ঔষধটির উৎস কে আবিষ্কার করেছেন, অর্থাৎ প্রভাব, কাতরতা, মায়াজম, ক্রিয়াস্থল, কিনোটস, রোগ কিসে বৃদ্ধি পায়, কিসে কমে, এই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আসি কোথা থেকে ওষুধটি তৈরি করা হয়ে থাকে। ওষুধটি সাধারণত খনিজ থেকে তৈরি করা হয়। এর আবিষ্কার বা প্রভারকে ডক্টর কপার। কাতরতা কি? সাধারণত শীতকাতর হয়ে থাকেন। মায়াজম কি? টিউবারকুলাম মায়াজমের মধ্যে পড়ে। কোথায় ভালো কাজ করে? অর্থাৎ ক্রিয়াস্থল চর্ম, যকৃৎ, মূত্রযন্ত্র, শৈলিক ঝিল্লি ইত্যাদিতে ভালো কাজ করে। কিনোট বা মূল লক্ষণ কি? অধিক শ্রম হেতু কোনো যন্ত্রের ক্রিয়াশক্তি হ্রাস, অর্থাৎ অতিরিক্ত কাজ করার ফলে কোনো অঙ্গের যদি কাজ করার ক্ষমতা কমে যায় তাহলে আমরা এই ঔষধটিকে ব্যবহার করতে পারি। দুই, বার্ধক্য প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, অর্থাৎ বার্ধক্যে যদি প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি পায় এবং মূত্রাশয়ের গ্রীবাদেশে ও লিঙ্গে চিরচির করে তাহলে ঔষধটিকে আমরা ব্যবহার করতে পারি। অনুভূতি যেন বৃদ্ধাঙ্গুলে আঁচিল জন্মাইতেছে, অর্থাৎ রোগীর এরকম অনুভব হয় যে তার বৃদ্ধাঙ্গুলের মাথায় আঁচিল জন্মাচ্ছে। হলদে রঙের পায়ের কড়া, অর্থাৎ পায়ের মধ্যে হলদে রঙের কড়া লক্ষ্য করা যায় এবং হস্তগুলো আঁচিলে আবৃত থাকে। সন্ধিস্থলের চারিধারে চর্ম কৃষ্ণবর্ণ হয়ে পড়ে এবং নাসিকা হতে রক্তস্রাব হয়। এই ছিল এর কিনোট বা মূল লক্ষণ। এই ঔষধটির কিসে রোগ বৃদ্ধি পায়? অতিরিক্ত পরিশ্রমে বা অবসাদে রোগ বৃদ্ধি পায়। হ্রাস কিসে পায়? হ্রাস পাওয়ার সেরকম কোনো লক্ষণ এর মধ্যে দেখা যায় না। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।